কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, যেখানে দেখতে পেলাম আমরা নিউ ইয়র্কও, মার্কিন মুল্লুকও বাংলাদেশিরা ওখানে ওদের যে এমবেসি আছে, বাংলাদেশের এমবেসি নিউ ইয়র্কে, সেখানেও ওরা হামলা চালালো এবং সেখানেও ওরা নৌকো, তারপর বাংলাদেশের বঙ্গবন্ধু মুজিবুর রহমান এবং শেখ হাসিনার সমস্ত ফটো ঘুরে ঘুরে প্রত্যেকটা লবিতে ঘুরে ঘুরে গিয়ে ওরা নামিয়ে দিল। এবং কয়েকটা বই ছিল মধ্যে ওদের অটোবায়োগ্রাফি, ওদের জীবনী, এইসব ভাবে ওদের কার্যকলাপের বই, সেই বইগুলিকে পা দিয়ে মুচড়ে মুচড়ে ভেঙে দিল। মানুষের মধ্যে এত আক্রোশ, এত কিছু তো একদিন দুদিন হতে পারে না। যদিও বলা হচ্ছে কী ধরনের ক্ষোভ, ছাত্র ক্ষোভের সাথে নাকি বাইরের কিছু সন্ত্রাসবাদী লোক মিশে গেছে, এরকম কথা ওইখানকার যে সাবেক সরকার ছিল ওটা বলছে। কিন্তু বললে পরও নিউ ইয়র্কের মতো জায়গাতেও যখন এইভাবে বঙ্গবন্ধুর ফটো, বঙ্গবন্ধুর ছবি, বঙ্গবন্ধুর বই সব সরিয়ে দেওয়া হচ্ছে, হাসিনার ছবি, হাসিনার সব, এবং তাদের যেটা ভোট চিহ্ন, নৌকো চিহ্ন, নৌকোটা পর্যন্ত সরিয়ে দেওয়া হয়েছে। এইমাত্র পাওয়া খবরে দেখা গেল যশোরে একটা ইন্টারন্যাশনাল হোটেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে 24 জনের মতো লোক মারা গেছে। ধ্বংসলীলা চারিদিকে চলছে। যেহেতু রাস্তাঘাটে এখন পুলিশ নেই, চট্টগ্রামের অবস্থা খুবই খারাপ, ওখানের নিপীড়িত সংখ্যা প্রচণ্ড বেশি, দোকানপাট লুটপাট, মন্দিরে অ্যাটাক, এবং একজন বাংলাদেশি যারা ভারতে এসেছেন এরা ফিরতে চাইছেন না, এখন বলছেন কিছুটা করুন। তারপর দেখলাম খুলনার থেকে একজন লোক বেনিয়াপুল দিয়ে বিএসএফের সাহায্যে, যারা কিনা এক সময় আওয়ামী লীগ করেছিল ওরা, এবং ধর্ম ওরা হিন্দু, ওরা চলে আসছে। সাম মণ্ডলের নামটা পুরো বললাম না, সাম মণ্ডলকে দেখলাম উনি দেখালেন ওনার ফটো বা ওনার ভিডিওতে দেখা গেল যে উনি চলে আসলেন, কারণ অবশ্যই উনি পলিটিক্যাল পার্টি করতেন। এবং ওরা ঘরে নেই, যারা ওই পার্টির নেতা বা মন্ত্রী যারা ছিল বড় বড় পোস্টে, কারণ ওরা কেউ নেই, কেউ জঙ্গলে আছে, কেউ অন্যের আত্মীয় বাড়িতে আছে, কেউ গ্রামের বাড়িতে আছে। এমনকি শ্রদ্ধেয়া হাসিনার যে গ্রামের বাড়ি ছিল সেই বাড়িটা তো অ্যাটাক করা হয়েছে। কিছুক্ষণ আগে দেখা গেল একটা নবাবগঞ্জ, চাপাপুরি নবাবগঞ্জ, সেখানে 70টা মতো ট্রাক, আমাদের ভারতের ট্রাক ওখানে আটকে আছে, কারণ ওখানে ট্রাক ভর্তি নাকি পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজগুলি এখন নেবে না রাখবে। কিছু কিছু ভারতের ট্রাক ফেরত চলে আসছে, কিছু কিছু ট্রাক এখন রয়ে গেছে, কারণ মাল নামানোর জন্য যেই লেবার দরকার সেই লেবার রাস্তাঘাটে কোথাও নেই। সেখানে নাকি কোটি কোটি টাকার মানে মাল আদান প্রদান হতো, আজ গত দুদিন ধরে পুরোটাই বন্ধ। যেহেতু রাস্তাঘাটে পুলিশ নেই, তাই এই প্রশাসনের কাজগুলি নিজের হাতে তুলে নিয়েছে এরা। কতগুলি পুলিশ স্টেশন দেখলাম জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছে। রাষ্ট্র সম্পদ নষ্ট করে কি রাষ্ট্রকে এগিয়ে নেওয়া যায়? রাষ্ট্রকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশের গাড়ি, পুলিশের ভ্যান, কারণ পুলিশ এতদিন যে অত্যাচারগুলি করেছে সেই অত্যাচারগুলির উপর অত্যাচার ওরা বদলা নিচ্ছে। কিন্তু এখানে মিডিয়া বলছে যে এরা কেউই কিন্তু সেই আন্দোলনকারী না, এরা কেউ সেই ছাত্র সংগঠন না, এরা হচ্ছে কিছু লোক থাকে না, এই ওইখানে বৃষ্টি হয়েছে চলগে ছাতা ধরি, ওইখানে আগুন লেগে চলগে জল ঢালি, এই ধরনের কিছু লোক। ওরা মজা পাচ্ছে লাঠিয়াটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে এইসব আগুন জ্বালিয়ে ধ্বংস করে কিছু মজা। পুলিশ স্টেশন ঢোকে, পুলিশরা যেহেতু নেই, ওদের গাড়ি টাড়ি এগুলি জ্বালিয়ে দিয়ে হচ্ছে। বাড়ি পুলিশ স্টেশনের আশেপাশে যে বাড়িগুলি, লোকগুলি, সেই লোকগুলি যে বেরিয়ে এসে প্রোটেস্ট করবে সেই সাহস নেই। বাই চান্স ভেতরে পুলিশ থাকে, বাই চান্স ভেতর থেকে কেউ গুলি করে, ওরা এগোতে পারছে না। এমনকি পুলিশ স্টেশন থেকে কিছু পুলিশের আর্মসও নাকি নিয়ে নেওয়া হয়েছে। এখন হাসিনা সরকারকে তো মানে সরিয়ে দেওয়া হয়েছে, তো এই যে লোকগুলির হাতে এখন আর্মস চলে যাচ্ছে, এটাকে কে সামলাবে? এরা তো আলটিমেটলি সন্ত্রাসবাদীতে রূপান্তরিত হচ্ছে। যশোরের এক জায়গাতে 24টা লাশ, আরেক জায়গা থেকে নাকি 53টা লাশ পাওয়া গেছে। এই যে লাশের সংখ্যা কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও, কালকেই তো বিকেল 5টার সময় উনি দেশ ছেড়ে চলে এসেছেন, হাসিনা, শ্রদ্ধেয়া হাসিনা। আচ্ছা, মাননীয় হাসিনা কিন্তু দেশ ছাড়তে চাননি, উনি কিন্তু থাকতেই চেয়েছিলেন, কিন্তু ওনার ছেলে বা ওদের যেই কি বলে ডিপার্টমেন্ট, হ্যাঁ, আমাদের যেরকম র আছে, ওদের তো আছে কিছু, ডিপার্টমেন্ট বলেছে যে কোনো সময় অ্যাটাক হতে পারে, তাই মাত্র 45 মিনিট সময় দিয়েছে ওনাকে দেশ ছাড়ার জন্য। উনি চেয়েছিলেন দেশ ছাড়ার আগে একটা বিদায়ী ভাষণ দিতে, সেই বিদায়ী ভাষণ দেওয়ার মতো সুযোগ ওনাকে দেওয়া হয়নি। কারণ বিদায়ী ভাষণ দেওয়ার সময় যে টাইম উনি নেবেন, সেই টাইমটা দেশের কাছে, দলের কাছে ছিল না। এমনকি আজকের দিনে কিছু নেতা, কিছু মন্ত্রী যারা ছাড়তে চাইছিলেন দেশ, এদেরকে এয়ারপোর্ট থেকে অ্যাটাক করা হয়েছে, মানে এয়ারপোর্ট থেকে ওদেরকে আটক, not attack, আটক করা হয়েছে এবং ওদের অবস্থাও খারাপ। শুধু তাই না, ব্যারিস্টার, একজন লেডি ব্যারিস্টারের বাড়ি, ওই বাড়িটাও অ্যাটাক করা হয়েছে। যদিও উনি আওয়ামী লীগের সমর্থন না, উনি অন্য দিকের সমর্থক, কিন্তু উনি রাস্তায় নেমেছিলেন এদের পাশে দাঁড়ানোর জন্য, হ্যাঁ, কিন্তু ওনার বাড়িটাও অ্যাটাক করেছে, ওনার বাড়ি সিসিটিভি, ওনার বাড়ির লাইট সব কিছু ভাঙা হয়েছে এবং অশ্রাব্য গালিগালাজ ওনাকে করা হয়েছে। তো যেসব শিক্ষক শিক্ষিকারা, পুলিশ তো বলেই লাভ নেই, যেসব পুলিশরা চাকরি করে, যারা পুলিশ চাকরি করে, এদের বাড়ি ঘর ভাঙার মানে কিছু ভিডিও দেখলাম সামনে আসছে। অ্যাকচুয়ালি এই রাগটা পুলিশের উপর এই কারণে যে পুলিশরা যখন পাওয়ারে ছিল, আমি শিওর ওরা ওই এলাকাবাসীর উপরে, ওই যে বলে না জোর যার মুলুক তার, সেই কাজগুলি করেছে। আজকের দিনে দাঁড়িয়ে ওদের সেই রাগটা বেরিয়ে আসছে, সেই রাগটা ভাষা পাচ্ছে যে হ্যাঁ, তোমরা যখন পাওয়ার ছিল, না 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 না, যে বলে না আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, অনেক কষ্টে স্বাধীনতা ওরা পেয়েছিল, অনেক কষ্টে, অনেক রক্ত সবারই গেছে, শুধু মুক্তিযোদ্ধাদের যেমন গেছে সবারই গেছে, সবাই হারিয়েছে, অনেক বাড়ির লোক।
সেখানে দাঁড়িয়ে আজকের 2023, 22, 23-এ যারা কিনা পলিটিক্যাল পাওয়ারের টাকে নিয়ে খেলা করেছে, যারা কিনা প্রশাসনিক পাওয়ার নিয়ে খেলা করেছে, এদেরকে কেউ ছাড়ছে না। মানুষের ভেতরে যে চাপা রাগটা ছিল, সেই রাগটাই কিন্তু আজকে এই দলে দলে বেরিয়ে আসছে। পুলিশ যাদের বাড়ি, কালকে দেখলাম একটা বাড়িতে হেডমাস্টারের বাড়ি, সেই বাড়িতেও অ্যাটাক করা হয়েছে। হ্যাঁ, এবং হেডমাস্টারের বউ বা মেয়ে হবে বলছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও, কেউ আছো কিনা বাঁচাও।" একটা ভিডিও ক্লিপিংস। কথা হচ্ছে ভিডিও ক্লিপিংসগুলি পুরনো না নতুন না বানাওয়াট, এগুলোরও একটা ব্যাপার থাকে। হ্যাঁ, এই ব্যাপারগুলি আছে। কিন্তু মসজিদ থেকেও কিন্তু বলা হচ্ছে যে please save, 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 রক্ষা করো সংখ্যালঘু, রক্ষা করো সংখ্যালঘু। এটা বলা হচ্ছে মসজিদ থেকে, বলা হচ্ছে ভলান্টিয়ারদের সাহায্য করাবে। অন্যদিকে আরেকটা চিত্র হচ্ছে যেখানে অনেক হিন্দুরা বলছে যে আমরা ভালো নেই, আমরা সেভ নেই, আমাদেরকে রক্ষা করা হোক। তোমাদেরকে রক্ষা তোমাদের দেশের নেতা, কামিং ডেজে যে দেশের নেতা বা নেত্রী যেই আসবে সেই করবে। ভারতে তোমাদের দরজা খোলা আছে, কিন্তু এখন তোমরা ভারতে আসতে পারবে না, কারণ ভারতে এখন সীমানাবর্তীতে অনেক বেশি, অনেক বেশি পাহারা দেওয়া হয়েছে। যে ভদ্রলোক এসেছেন, সেই ভদ্রলোক বলছেন উনি ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে চলে এসেছেন, কারণ উনি বোধহয় আগেই ভিসা অ্যাপ্লাই করে রেখেছিলেন, কারণ বাংলাদেশের অবস্থা খারাপ, অবস্থা খারাপ। কারণ 17-18 জুলাইয়ের যেই রক্তে রক্তাক্ত যে ঢাকা শহর দেখা গেছে, ঢাকা শহর শুধু একা বলা হলে ভুল, হ্যাঁ, চট্টগ্রাম, খুলনা, যশোর, রংপুর, এইগুলি যে দেখা গেছে, হ্যাঁ, সেই রংপুরেই কিন্তু আমাদের শেখ হাসিনার শ্বশুরবাড়ি, যেখানে প্রথম বিয়ের পর যে ঘরটা, সেই ঘরটা এখনও আছে। সেই ঘরে খাট, ড্রেসিং টেবিল এবং ওনার হাজব্যান্ডের ফটো এবং শেখ হাসিনার প্রধানমন্ত্রীর হওয়ার ফটো আছে। সেই বাড়িতে কিন্তু মোটামুটি ডেইলি পর্যটকরা ঘুরতে বা এটা দেখতে যান। সেই বাড়িটা আজকেও আমি দেখলাম, যদিও সেই বাড়িটাতেও কালকে রাত্রে হামলা হয়েছে। এমন কোনো জায়গা নেই যেখানে হামলা হয়নি, এমন কোনো জায়গা নেই যেখানে মুজিবুর রহমানের ইসে ছিল, স্ট্যাচু ছিল, সেই স্ট্যাচুগুলোকে ভাঙা হয়নি বুলডোজার দিয়ে। কিছুক্ষণ আগে দেখলাম নবাবগঞ্জে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে ওনার স্ট্যাচু। মানুষের ভিতরে এত ঘেন্না, জাতির পিতা, বাংলাদেশের জনকের প্রতি নিশ্চয়ই এমনিতে তো আসেনি। যেহেতু আমি ওই দেশের নাগরিক না, যেহেতু আমি ওই দেশে ছিলাম না, ওই দেশের কী পরিস্থিতিতে আজকে এইরকম পরিস্থিতি আসতে পারে, কী পরিস্থিতিতে এইরকম হতে পারে? একটা মানুষ যদি খুব ভালো কাজ করে তাহলে কি এরকম হতে পারে? এটাও একটা প্রশ্ন। অন্য পলিটিক্যাল পার্টিরা মিশে গেছে, অন্য খারাপ লোকরা মিশে গেছে ছাত্র সংগঠনের সাথে, এগুলি ওরা বলছে। কিন্তু ছাত্রদের ধরে ধরে যে মারা হয়েছে, যেইভাবে টেনে হিচড়ে পুলিশ ভ্যানে তোলা হয়েছে, সেটা কিন্তু মানা যায় না। মায়ের চোখের জল দেখে প্রচুর মেয়েরা কেঁদেছে, প্রচুর ভিডিও আছে যারা বলছে আমাদের হাতে অস্ত্র নেই, প্রধানমন্ত্রী আপনি মাটিতে নেমে এসে কথা বলুন। আপনার চারপাশে যে পার্শ্বদ থাকে যারা ইয়েস ম্যাম ইয়েস ম্যাম করে, তাদেরকে না, আমাদের পাশে দাঁড়ান, আমাদের সঙ্গে ফেস টু ফেস কথা বলেন। যদি ম্যাডাম আপনি এই কথাগুলি বলতেন, যদি আপনি বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে মিশতেন, কথা বলতেন, তাহলে হয়তো কোথাও না কোথাও একটা পজিটিভ লাইন পেতেন। কিন্তু আপনার কথা হচ্ছে যে অপোনেন্ট পার্টি আপনাকে হাঁটানোর জন্য এইগুলি করেছে। আপনি তো জানতেন অপোনেন্ট পার্টি আপনাকে হাঁটানোর জন্য এগুলো করছে, তাহলে আপনি কেন স্টার্টিংয়ে শাহিদের মৃত্যুর পরেই কেন স্টেপ নিলেন না ম্যাডাম? যদি আপনি তখন স্টেপ নিতেন তাহলে আজকের দিনে দাঁড়িয়ে step down from your chair করতে লাগতো না। আপনি দেখেছেন, আপনি যতজন ওই সময় নিহত যাদেরকে আপনার বাড়িতে ডেকে এনেছেন, এনাদের হাতে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, জড়িয়ে ধরে কেঁদেছেন, কিন্তু সেই কান্না সব কান্না না। সবচেয়ে বড় ভুল যেটা হয়েছে, সেটা পুলিশকে আপনি গোলাগুলি করতে মানা করতে পারতেন। যখন পাবলিক কারফিউ না মেনে দলে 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 রাস্তায় সমাগম হয়েছে, যখন মানুষরা কারফিউ মানছিল না, তখনও আপনি বলতেন যে ঠিক আছে তোমরা কারফিউ মানছো না, কাদানি গ্যাস ছাড়া দিতে পারতেন, 144 ধারা দিয়ে ওদেরকে অ্যারেস্ট করাতে পারতেন, বিভিন্ন স্কুলে ওদেরকে রাখতে পারতেন, কিন্তু রাস্তাতে রক্তাক্ত করতে পারতেন না। নিউ ইয়র্কের মতো শহরে যখন ওই শহরের এমবেসি লোকরা প্রায় এমন এমন করছিল, মানে রীতিমতো ভয়ে কাঁপছিলেন, এটা দেখলাম। হ্যাঁ, কারণ যেভাবে বাংলাদেশের অবস্থা হয়েছে, যদি ওনার গায়েও হাত লাগিয়ে দেয়, হাতে তো কিছু মারতে কতক্ষণ সময়, কারণ কাচের শোকেস, কাচের আলমারি যে কোনো অফিসগুলিতে থাকে, তাই ওরাও ভয়ে কাঁপছিলেন। আর যেভাবে ওরা ঢুকে পড়েছেন এবং আবার বলছেন লবিতে লবিতে ফটো, কোনো কোথাও এই মেয়ে আর বাবার ফটো রাখা যাবে না। তাহলে কোথায় খুলনা, কোথায় নিউ ইয়র্ক, কোথায় মার্কিন মূল্য? এবার আসছি হাসিনাকে লন্ডনে যাবে কি যাবে না, এটা নিয়ে এখনও কিছু স্টেটমেন্ট ভারত সরকার দেয়নি। ভারত সরকার এইটুকুন স্টেটমেন্ট দিয়েছে, হাসিনা ভারতেই আছেন, ওনাকে মিলিটারি অ্যাসাইলাম যেটাকে বলে, সামরিক সুরক্ষা দেওয়া হয়েছে। উনি রাজনৈতিক সুরক্ষাটা এখনও চাননি, রাজনৈতিক আশ্রয় এখনও উনি চাননি, কিন্তু সামরিক সুরক্ষা দেওয়া হয়েছে, যেটাকে বলে মিলিটারি অ্যাসাইলাম, যেটা কোনো দেশের প্রধানমন্ত্রী যদি তার প্রাণের ভয়টা ফিল করে অন্য দেশে আশ্রয় চাইতেই পারে, ওনাকে সেই সুরক্ষাটাই দেওয়া হয়েছে। এবং হাসিনা এই মোমেন্টে কোথায় আছে সেটা কেউ জানে না, কারণ ওনাকে টোটালি মিলিটারি সার্কেলে রাখা হয়েছে। কারণ যদি আমেরিকার মতো শহরে মার্কিন মুল্লুককে যদি গিয়ে নিউ ইয়র্কের মতো জায়গায় যদি গিয়ে ওরা হামলা করতে পারে, ভারতকে তো যে কোনো সময় করতে পারে, তাই প্রপার সিস্টেমে ওনাকে রাখা হয়েছে। আর আরেকটা কথা, ওনার ছেলে বলেছে কথা নাকি লন্ডনের কাছে কোনো রকম আশ্রয় চায় নাই। লন্ডনের কাছে আশ্রয় চাইলে, কারণ লন্ডনে তো ওনার বোনের মেয়েরা আছে, বোনের আছে, মানে বাড়ি বোন সিটিজেনশিপ লন্ডনের আছে, সেখানে উনি তো যেতেই পারেন, ট্যুরিস্ট ভিসা নিয়ে বোনের বাড়িতে 3-4 মাস থাকতেই পারেন। সেরকম কোনো কথা ওনার ছেলে স্বীকার করেনি, বলেছে আমার মা লন্ডনের কাছে আশ্রয় চায়নি, তবে আমার মা প্রয়োজন হলে আবার নাকি বাংলাদেশে ফিরে আসতেও পারে। কালকে বলছিলেন আমার মা পলিটিক্স করবে না। যাই হোক, আজকে এটা বললেন উনি, দেখলাম। ভারত সরকারও খোলাসা করে কিছু বলছে না। ভারত সরকারও খুব চিন্তিত আছে, কারণ এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে, পার্শ্ববর্তী মানে আমাদের স্টেটগুলি আছে, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশ খুব ভালোভাবে জড়িয়ে আছে। তাই যে কোনো সময় যে কোনো অ্যাটাক হয়ে যেতে পারে, অনেক কিছু হতে পারে। সব কিছু মিলে ভারতের মুখেও অনেক চিন্তা আছে, কারণ ভারতই আশ্রয় দিয়েছে হাসিনাকে। প্রথমেই হাসিনা ভারতের কাছে আশ্রয় চেয়েছিল এবং বলেছিল ভারতের বিমান নিয়ে যাওয়ার জন্য। ভারত সরকার না করে দিয়েছে যে বাংলাদেশের আকাশে ভারতের বিমান উড়বে না। আপনাকে যদি আপনার দেশ ছেড়ে আসতে লাগে, আপনাকে নিজের বিমানে আসতে লাগবে, না হলে অনেক আইনি পেচে ভারতবর্ষ পড়ে যাবে। তাই 45 মিনিটের সময়ের মধ্যে বাংলাদেশেরই বিমান নিয়ে উনি এখানে এসেছেন, কারণ ভারত ওনাকে বিমান পাঠায়নি। ভারত বিদ্বেষী স্লোগান কিন্তু ওইখানে কালকেও ছিল, আজকেও আছে। যেহেতু হাসিনাকে আমাদের দেশ আশ্রয় দিয়েছে, ভারত মানবতার দেশ, ভারত মানবিক দেশ, কেউ যদি আশ্রয় চায় তাকে আশ্রয় দিতেই লাগে, সেই অর্থে দিয়েছেন। হাসিনাকে ভারত আগেও আশ্রয় দিয়েছিল, 75 to 82 ভারতেই কাটিয়েছেন। হাসিনার ছেলে এই ভারতেই পড়াশোনা করেছে, স্কুলিং অ্যান্ড কলেজ দুটোই কিন্তু এখান থেকে হয়েছে। কোথাও না কোথাও একটা নট গিট হাসিনার এখানের সাথে বাধা তো আছেই, এটা তো মানতেই লাগবে। বন্ধুত্ব ভোলা যায় না, মৈত্রতা বন্ধন সেই 1971 থেকেই ভারত বাংলাদেশ মৈত্রীর বন্ধন ছিল। শেখ মুজিবুর রহমানের সাথে ইন্দিরা গান্ধীর মৈত্রীর বন্ধন ছিল। আজকের দিনে দাঁড়িয়ে যদি মোদির সাথে সে হাসিনার বন্ধন থেকেও থাকে, তাহলে সেটাকে তো আর ঠাস করে দূরে ফেলে দেওয়া যাবে না। একটা হচ্ছে মানবিক দিক, একটা হচ্ছে রাজনৈতিক দিক, একটা হচ্ছে দেশের সুরক্ষার দিক, সব দিকটাই মেনটেন করতে হবে। খুব কষ্ট লাগলো খুলনার যে এই 24 জন লোক মারা গেল, খুব কষ্ট লাগলো চট্টগ্রামে বিভিন্ন দোকানে টালি নিয়ে যাওয়া হচ্ছে, জিনিসগুলি ভাঙচুর করা হচ্ছে। না জানি কতটা দিন লাগবে পুরো পরিবেশটা সুস্থ হয়ে আসতে, সুস্থ মানসিকতাকে আসতে। ওই সাধারণ জনগণগুলির কি মানে কি এরকম দোষ করেছে, ওদের দোকানপাট, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু প্রশ্ন। তোমরা চেয়েছিলে কোটা সংরক্ষণ সংস্কার, কোটা সংরক্ষণ সংস্কার যখন হয়ে গেছে, তাহলে কেন তোমরা মানব হচ্ছ না? কেন তোমরা মানবিক দিকটা না দেখে লোকের সাথে হিংস্ররূপে পেশ হচ্ছ? হোটেল জ্বালিয়ে দেওয়া, পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া, পুলিশের ভ্যান জ্বালিয়ে দেওয়া, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া, অগ্নিগর্ভ বাংলাদেশকে কি সুষ্ঠু বাংলাদেশ করতে পারবে না? তোমাদের দেশেরই তো ক্ষতি হচ্ছে। রাষ্ট্র সম্পদ ক্ষতি করে কোনোদিনই রাষ্ট্রের উন্নতি করা যায় না বা রাষ্ট্রের উন্নতি চাওয়া যায় না। কোন সরকার গঠন হবে, কোন সরকার গঠন হবে না, তার জন্য সম্পূর্ণভাবে কিন্তু ছাত্রদের মতামত নিতে লাগবে। ছাত্রদের মতামত ছাড়া কিন্তু কোনো সরকারই গঠন হতে পারবে না। চলো, বাই, ভালো থাকবে। দেশকে আমরা সবাই ভালোবাসি। নিজের দেশ, নিজের দেশের মাটি সবার কাছে পেয়ারা হয়, বাংলাদেশি হোক আর ভারতেই হোক।